প্রথম দেখা দেয় আমি তোমাকে ভালোবেসে ফেলেছি আই লাভ ইউ অ্যাট ফার্স্ট সাইট আই লাভ ইউ অ্যাট ফার্স্ট সাইট আমি সবসময় তোমার কথাই ভাবি আই থিঙ্ক অফ ইউ অল দ্য টাইম আই থিঙ্ক অফ ইউ অল দ্য টাইম তোমার প্রতি আমার ভালোবাসা কখনো শেষ হবে না মাই লাভ ফর ইউ উইল নেভার এন্ড মাই লাভ ফর ইউ উইল নেভার এন্ড আমি শুধু তোমার জন্যই বেঁচে আছি আই অ্যাম লিভিং অনলি ফর ইউ আই অ্যাম লিভিং অনলি ফর ইউ মরণ পর্যন্ত আমার সঙ্গে থেকো স্টে উইথ মি টিল মাই ডেথ স্টে উইথ মি টিল মাই ডেথ মরণ পর্যন্ত আমি তোমাকে ভালোবেসে যাবো আই উইল লাভ ইউ টিল মাই ডেথ আই উইল লাভ ইউ টিল মাই ডেথ শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমাকে ভালোবাসবো I will love you till my last breath. আই will লাভ ইউ টিল মাই লাস্ট ব্রেথ তুমি ছাড়া আমার জীবন অর্থহীন My life is meaningless without you. মাই লাইফ ইজ meaningless উইদাউট ইউ আমি চিরকাল তোমার হাসি দেখতে চাই I want to see you smile forever. আই to টু সি ইউর স্মাইল তুমি আমার জীবনের ভালোবাসা ইউ আর মাই লাভ অফ মাই লাইফ ইউ আর দ্য লাভ অফ মাই লাইফ তুমি আমার সব কিছু ইউ আর অল টু মি ইউ আর অল টু মি তুমি ছাড়া আমি শেষ আই এম লস্ট উইদাউট ইউ আই এম লস্ট উইদাউট ইউ আমি তোমার জন্য পাগল আই এম ক্রেজি ফর ইউ আই এম ক্রেজি ফর ইউ তুমি কি আমার জীবন সঙ্গী হবে উইল ইউ বি মাই লাইফ পার্টনার উইল ইউ বি মাই লাইফ পার্টনার তোমাকে আমার অনেক দরকার আই নিড ইউ ভেরি মাচ আই নিড ইউ ভেরি মাচ আমি তোমাকে সমস্ত অন্তর দিয়ে ভালোবাসি আই লাভ ইউ উইথ অল মাই হার্ট আই লাভ ইউ উইথ অল মাই হার্ট তুমি আমার সব সুখ ইউ আর মাই অল হ্যাপিনেস ইউ আর মাই অল হ্যাপিনেস তুমি আমার জীবন ইউ আর মাই লাইফ ইউ আর মাই লাইফ আমার জীবনে তোমাকে পাঠানোর জন্য সৃষ্টিকর্তাকে ধন্যবাদ থ্যাংকস গড ফর সেন্ডিং ইউ টু মাই লাইফ থ্যাংকস গড ফর সেন্ডিং ইউ টু মাই লাইফ আমার হৃদয় ভেঙুনা ডোন্ট ব্রোক মাই হার্ট ডোন্ট ব্রোক মাই হার্ট আমি তোমার চোখে পৃথিবী দেখি আই সি দ্য ওয়ার্ল্ড ইন ইউর আইস আই সি দ্য ওয়ার্ল্ড ইন ইউর আইস আমাকে ছেড়ে যেও না ডোন্ট লিভ মি ডোন্ট লিভ মি তুমি আমার জীবনের আলো ইউ আর দ্য লাইট অফ মাই লাইফ ইউ আর দ্য লাইট অফ মাই লাইফ তুমি আমার জন্য আনন্দ ইউ আর জয় ফর মি ইউ আর জয় ফর মি তুমি প্রতিটাতে আমার স্বপ্নে আসো ইউ কাম ইন মাই ডিম এভরি নাইট ইউ কাম ইন মাই ড্রিম এভরি নাইট তোমার লাল ঠোঁট আমার পছন্দ আই লাইক ইউর রেড লিপস আই লাইক ইউর রেড লিপস আমার চোখে তুমি খুবই সুন্দর ইন মাই আইস ইউ আর সো নাইস ইন মাই আইস ইউ আর সো নাইস আমি তোমার প্রেমে পড়েছি আই এম ইন লাভ উইথ ইউ আই এম ইন লাইভ উইথ ইউ আমি শুধু তোমার কথাই ভাবি আই অনলি থিঙ্ক অফ ইউ আই অনলি থিঙ্ক অফ ইউ তুমি কি আমায় বিয়ে করবে উইল ইউ ম্যারি মি উইল ইউ ম্যারি মি আমি তোমার হৃদয়ে বাস করতে চাই আই ওয়ান্ট টু লিভ ইন ইউর হার্ট আই ওয়ান্ট টু লিভ ইন ইউর হার্ট তুমি আমার জীবন ইউ আর মাই লাইফ ইউ আর মাই লাইফ কথা দাও আমাকে ছেড়ে কখনো যাবে না প্রমিস মি ইউ উইল নেভার লিভ মি প্রমিস মি ইউ উইল নেভার লিভ মি আমি তোমার এবং চিরকাল তোমারই থাকবো আই এম ইয়র্স অ্যান্ড উইল বি ইয়র্স ফর এভার আই এম ইউর্স অ্যান্ড উইল বি ইয়র্স ফর তোমাকে পেয়ে আমি ভাগ্যবান আই এম লাকি টু হ্যাভ ইউ আই এম লাকি টু হ্যাভ ইউ আমি সবসময় তোমার কথা ভাবি আই থিঙ্ক অ্যাবাউট ইউ অল দ্য টাইম আই থিঙ্ক অ্যাবাউট ইউ অল দ্য টাইম তোমাকে হারবার ভয় হয় আই এম অ্যাফ্রেড অফ লুজিং ইউ আই এম অ্যাফ্রেইড অফ লুজিং ইউ কেউ আমার ব্যথা বুঝতে পারলো না নো ওয়াট ই কুড রিয়েলাইজ মাই পেন নো ওয়াট ই কুড রিয়েলাইজ মাই পেন আমি তোমাকে অনেক ভুলতে চেষ্টা করেছি আই হ্যাভ ট্রাইড আ লট টু ইউ আই হ্যাভ ট্রাইড আ লট টু ইউ আমি তোমাকে কখনো ভুলবো না আই উইল নেভার ফরগেট ইউ আই উইল নেভার ফরগেট ইউ আমি তোমাকে আঘাত করতে চাই না আই ডোন্ট ওয়ান্ট টু হার্ট ইউ আই ডোন্ট ওয়ান্ট টু হার্ট ইউ তুমি আমার হৃদয় ভেঙেছো ইউ হ্যাভ ব্রোকেন মাই হার্ট ইউ হ্যাভ ব্রোকেন মাই হার্ট তুমি আমার জীবন ধ্বংস করেছো ইউ হ্যাভ ডিস্ট্রয়েড মাই লাইফ ইউ হ্যাভ ডিস্ট্রয়েড মাই লাইফ আমরা আবার কখন দেখা করবো হোয়েন উইল উই মিট এগেইন হোয়েন উইল উই মিট এগেইন তুমি কি আমাকে পছন্দ করো ডু ইউ লাইক মি ডু ইউ লাইক মি তুমি আমার কাছে অনেক কিছু ইউ মিন আর লট টু মি ইউ মিন আর লট টু মি তুমি কি তাকে এর আগে দেখেছো Have you seen her before? হ্যাভ ইউ সিন হার বিফোর সে তোমার সাথে কথা বলতে লজ্জা পায় She feels shy to talk to you সি ফিল সাই টু talk টু ইউ তোমার কি কোনো মেয়ে বন্ধু আছে Do you have any girlfriend? গার্লফ্রেন্ড you ইউ হ্যাভ girlfriend? চলো মুহূর্তটিকে স্মরণীয় করে রাখি Let's make the moment memorable Let's make the moment memorable আমি তোমার প্রেমে পড়েছি আই এম ইন লাভ উইথ ইউ আই এম ইন লাভ উইথ ইউ আমি তোমার মন থেকে ভালোবাসি আই লাভ ইউ উইথ মাই হার্ট আই লাভ ইউ উইথ মাই হার্ট আমার জীবনে তোমার প্রয়োজন আই নিড ইউ ইন মাই লাইফ আই নিড ইউ ইন মাই লাইফ আমি তোমাকে ছাড়া কিছুই না আই এম নাথিং উইদাউট ইউ আই এম নাথিং উইদাউট ইউ আমি তোমার জন্য সব কিছু করতে পারি আই ক্যান ডু এভরিথিং ফর ইউ আই ক্যান ডু এভরিথিং ফর ইউ তুমি আমার সব ইউ আর মাই এভরিথিং ইউ আর মাই এভরিথিং তুমি শুধু আমার ইউ আর অনলি মাইন্ড ইউ আর অনলি মাইন্ড আমি তোমার ভালোবাসার জন্য সব কিছু করতে পারি আই ক্যান ডু এভরিথিং ফর ইউর লাভ আই ক্যান ডু এভরিথিং ফর ইউর লাভ আমার ভালোবাসা সত্য মাই লাভ ইজ ট্রু মাই লাভ ইজ ট্রু তুমি কি আমার প্রেমপত্র গ্রহণ করবে উইল ইউ অ্যাকসেপ্ট মাই লাভ লেটার উইল ইউ অ্যাকসেপ্ট মাই লাভ লেটার আমি তোমাকে অনেক কিছু বলতে চাই আই ওয়ান্ট টু টেল ইউ লট অফ থিংস আই ওয়ান্ট টু টেল ইউ লট অফ থিংস কিন্তু কিছুই বলতে পারি না বাট নাথিং আই ক্যান টেল বাট নাথিং আই ক্যান টেল তুমি এখনও সিঙ্গেল আছো কীভাবে হাউ আর ইউ স্টিল সিঙ্গেল হাউ আর ইউ স্টিল সিঙ্গেল আমি কি তোমার হাত স্পর্শ করতে পারি ক্যান এ টাচ ইউর হ্যান্ডস ক্যান এ টাচ ইউর হ্যান্ডস তুমি আমার কাছে সব কিছু ইউ আর এভরিথিং টু মি ইউ আর এভরিথিং টু মি তুমি আমার দুনিয়া ইউ আর মাই ওয়ার্ল্ড ইউ আর মাই ওয়ার্ল্ড তোমাকে ছাড়া আমি মারা যাবো আই উইল ডাই উইদাউট ইউ আই উইল ডাই উইদাউট ইউ আমি তোমাকে সবসময় দেখতে চাই আই ওয়ান্ট টু সি ইউ অল দ্য টাইম আই ওয়ান্ট টু সি ইউ অল দ্য টাইম আমাকে তোমার হাত ধরতে দাও লেট মি হোল্ড ইউর হ্যান্ডস লেট মি হোল্ড ইউর হ্যান্ডস আমি তোমার পাশে থাকবো আই উইল স্টে বাই ইউর সাইড আই উইল স্টে বাই ইউর সাইড তুমি খুবই সুন্দর ইউ আর সো কিউট ইউ আর সো কিউট আমি তোমার সঙ্গে মরতে চাই আই ওয়ান্ট টু ডাই উইথ ইউ আই ওয়ান্ট টু ডাই উইথ ইউ তোমাকে সুখী করতে আমি সব কিছু করবো আই উইল ডু এভরিথিং টু মেক ইউ হ্যাপি আই উইল ডু এভরিথিং টু মেক ইউ হ্যাপি আমি সবসময় তোমার কথা ভাবি আই অলওয়েজ থিঙ্ক অফ ইউ আই অলওয়েজ থিঙ্ক অফ ইউ তুমি আমার নিঃশ্বাস ইউ আর মাই ব্রেথ ইউ আর মাই ব্রেথ তুমি চলে গেলে আমি মরে যাবো আই উইল ডাই ইফ ইউ লিভ মি আই উইল ডাই ইফ ইউ লিভ মি তোমাকে দেখলে আমার হৃদ স্পন্দন হয় মাই হার্ট বিটস হোয়েন আই সি ইউ মাই হার্ট বিটস হোয়েন আই সি ইউ তোমাকে ছাড়া আমার কষ্ট লাগে আই ফিল হার্ট উইদাউট ইউ আই ফিল হার্ট উইদাউট ইউ তোমাকে আমার দেখা দরকার আই নিড টু সি ইউ আই নিড টু সি ইউ আমি তোমার হাসি মিস করি আই মিস ইউর স্মাইল আই মিস ইউর স্মাইল তোমার স্মৃতি আমাকে এখনও কাঁদায় ইউর মেমোরিজ স্টিল মেক ক্রাই ইউর মেমোরিজ স্টিল মেক মি ক্রাই আমার আবেগ নিয়ে খেলো না ডো্ট প্লে উইথ মাই ইমোশন ডো্ট প্লে উইথ মাই ইমোশন আমার হৃদয় শুধু তোমার জন্য মাই হার্ট ইজ অনলি ফর ইউ মাই হার্ট ইজ অনলি ফর ইউ তুমি জানো না তুমি আমার কে ইউ ডোন্ট নো হু ইউ আর টুমি ইউ ডোন্ট নো হু ইউ আর টুমি তুমি জানো না আমি তোমাকে কত ঘৃণা করি ইউ ডোন্ট নো হাউ মাচ আই হেট ইউ ইউ ডোন্ট নো হাউ মাচ আই হেট ইউ আমি তোমাকে প্রতি মুহূর্তে অনুভব করি আই ফিল ইউ এভরি মুমেন্ট আই ফিল ইউ এভরি মুমেন্ট আমাকে আঘাত করো না ডোন্ট হার্ট মি ডোন্ট হার্ট মি আমি তোমাকে ছাড়া অসম্পূর্ণ আই এম ইনকমপ্লিট উইদাউট ইউ আই এম ইনকমপ্লিট উইদাউট ইউ আমাদের একে অপরের জন্য বানানো হয়েছে উই মেড ফর ইচ আদার উই আর মেড ফর ইচ আদার আমি কি তোমাকে ছাড়া এক মিনিটও পাচ্বো না আই কান্ট লিভ আ মিনিট উইদাউট ইউ আই কান্ট লিভ আ মিনিট উইদাউট ইউ তোমাকে আমার জন্যেই বানানো হয়েছে ইউ আর মেড অনলি ফর মি ইউ আর মেড অনলি ফর মি আমি তোমাকে খুব মিস করি আই মিস ইউ সো মাচ আই মিস ইউ সো মাচ আমি তাকে খুব মিস করছি আই এম মিসিং হার আলট আই এম মিসিং হার আলট আমি তোমার জন্য মরতে প্রস্তুত আই এম রেডি টু ডাই ফর ইউ আই এম রেডি টু ডাই ফর ইউ আমি তাকে খুব মিস করছি আই মিস হার সো মাচ আই মিস হার সো মাচ আমি জানি না কেন তোমাকে এত ভালোবাসি আই ডোন্ট নো ওয়াই আই লাভ ইউ সো মাচ আই ডোন্ট নো ওয়াই আই লাভ ইউ সো মাচ তোমার চোখ খুবই সুন্দর ইউর আইজ আর সো বিউটিফুল ইউর আইজ আর সো বিউটিফুল আমি তোমাকে আমার অন্তরে অনুভব করি আই ফিল ইউ ইন মাই হার্ট আই ফিল ইউ ইন মাই হার্ট আমার জীবন নিয়ে খেলো না ডোন্ট প্লে উইথ মাই লাইফ ডোন্ট প্লে উইথ মাই লাইফ ওভাবে তাকিও না ডোন্ট লুক দ্যাট ওয়ে ডোন্ট লুক দ্যাট ওয়ে তুমি কার সাথে সারা রাত কথা বলছো হুম ডিড ইউ টক ওভার দ্য নাইট হুম ডিউ ডিউ টক ওভার দ্য নাইট তুমি আমাকে আর আগের মতো ভালোবাসো না ইউ ডোন্ট লাভ মি অ্যাজ লাইক বিফোর ইউ ডোন্ট লাভ মি অ্যাজ লাইক বিফোর আমার ভালোবাসায় কিসের কমতি ছিল হোয়াট ওয়াজ ল্যাকিং ইন মাই লাভ হোয়াট ওয়াজ ল্যাকিং ইন মাই লাভ আমি তো তোমাকে মন থেকে ভালোবেসেছিলাম আই লাভ ইউ উইথ মাই হার্ট আই লাভ ইউ উইথ মাই হার্ট আমি আজ থেকে তোমায় মুক্তি দিলাম আই সেট ইউ ফ্রি ফ্রম টুডে আই সেট ইউ ফ্রি ফ্রম টুডে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না ডোন্ট ট্রাই টু কন্ট্যাক্ট মি ডোন্ট ট্রাই টু কন্ট্যাক্ট মি তোমাকে বিশ্বাস করে আমি বড় ভুল করেছি আই মেড আ বিগ মিস্টেক টু ট্রাস্ট ইউ আই মেড আ বিগ মিস্টেক টু ট্রাস্ট ইউ আমি তোমাকে আর বিশ্বাস করি না আই ডোন্ট বিলিভ ইউ এনি মোর আই ডোন্ট বিলিভ ইউ এনি মোর তুমি আমার হৃদয় ভেঙেছ ইউ ব্রোক মাই হার্ট ইউ ব্রোক মাই হার্ট তুমি আমাকে ঠকিয়েছো ইউ চিটেড মি ইউ চিটেড মি তুমি আমার জীবনের বড় ভুল ইউ আর দ্য বিগেস্ট মিস্টেক ইন মাই লাইফ ইউ আর দ্য বিগেস্ট মিস্টেক ইন মাই লাইফ তুমি আমাকে মিথ্যা আশ্বাস দিয়েছ ইউ গেভ মি ফলস অ্যাসুরেন্স ইউ গেভ মি ফলস অ্যাসুরেন্স তুমি আমার আবেগ নিয়ে খেলছো ইউ প্লেড উইথ মাই ইমোশন ইউ প্লে ইড উইথ মাই ইমোশন আমি তোমাকে কোনোদিন ক্ষমা করবো না আই উইল নেভার ফর গিভ ইউ আই উইল নেভার ফর গিভ ইউ তুমি শুরু থেকে আমাকে মিথ্যা বলে আসছো ইউ হ্যাভ বিন লাইং টু মি ফ্রম দ্য বিগেনিং ইউ হ্যাভ বিন লাইং টু মি ফ্রম দ্য বিগেনিং আমি এই সম্পর্ক আর এগিয়ে নিতে চাই না আই ডোন্ট ওয়ান্ট টু কন্টিনিউ দিস রিলেশনশিপ আই ডোন্ট ওয়ান্ট টু কন্টিনিউ দিস রিলেশনশিপ আমি আর তোমার মুখ দেখতে চাই না আই ডোন্টান্ট টু সি ইউর ফেস আই ডোণ্ট ওয়ান্ট টু সি ইউর ফেস তুমি আমার স্বপ্ন ভেঙে দিয়েছ ইউ হ্যাভ ব্রোকেন মাই ড্রিম ইউ হ্যাভ ব্রোকেন মাই ড্রিম তুমি আমার সাথে কেন এমনটা করলে হোয়াই ডিড ইউ ডু লাইক দিস হোয়াই ডিড ইউ ডু লাইক দিস তুমি কখনো সুখী হতে পারবে না ইউ উইল নেভার বি হ্যাপি ইউ উইল নেভার বি হ্যাপি আমি তোমাকে হারাতে চাই না আই ডোন্ট ওয়ান্ট টু লুজ ইউ আই ডোন্ট ওয়ান্ট টু লুজ ইউ আমি তোমাকে অনেক সুযোগ দিয়েছি আই হ্যাভ গিভেন ইউ সো মেনি চান্সেস আই হ্যাভ গিভেন ইউ সো মেনি চান্সেস আমার পরিবার তোমাকে কখনো মেনে নেবে না মাই ফ্যামিলি উইল নেভার অ্যাকসেপ্ট ইউ মাই ফ্যামিলি উইল নেভার অ্যাকসেপ্ট ইউ তুমি তো আসলে এটাই চেয়েছিলে ইউ অ্যাকচুয়ালি ওয়ান্টেড দিস ইউ অ্যাকচুয়ালি ওয়ান্টেড দিস আমি তোমাকে কখনো সুখী হতে দেবো না আই উইল নেভার লেট ইউ বি হ্যাপি আই উইল নেভার লেট ইউ বি হ্যাপি মনে হয় আমাদের ভালোবাসার এখানেই সমাপ্তি মে বি দিস ইজ দ্য এন্ড অফ আওয়ার রিলেশনশিপ মে বি দিস ইজ দ্য এন্ড অফ আওয়ার রিলেশনশিপ আমার মনে হয় আমাদের ব্রেকআপ করা দরকার আই থিঙ্ক উই শুড ব্রেকআপ আই থিঙ্ক উই শুড ব্রেক আপ তুমি আমার সাথে সম্পর্ক ছিন্ন করছো কেন হোয়াই আর ইউ ব্রেকিং আপ উইথ মি হোয়াই আর ইউ ব্রেকিং আপ উইথ মি এই প্রশ্নটা তোমার নিজেকে করা উচিত ইউ শুড আস্ক দিস কোশ্চেন ইউর সেলফ ইউ শুড আস্ক দিস কোশ্চেন ইউর সেলফ তোমাকে ছাড়া আমার কষ্ট লাগে আই ফিল হার্ট উইদাউট ইউ আই ফিল হার্ট উইদাউট ইউ আমাকে ভুল বোঝো না ডোন্ট মিস আন্ডারস্ট্যান্ড মি ডোন্ট আন্ডারস্ট্যান্ড মি আমার জীবন নিয়ে খেলো না ডোন্ট প্লে উইথ মাই লাইফ ডোন্ট প্লে উইথ মাই লাইফ আমার আবেগ নিয়ে খেলো না ডোন্ট প্লে উইথ মাই ইমোশন ডোন্ট প্লে উইথ মাই ইমোশন বাস্তবতা আবেগ বোঝে না রিয়েলিটি ডাজেন্ট আন্ডারস্ট্যান্ড ইমোশন রিয়েলিটি ডাজ্ট আন্ডারস্ট্যান্ড ইমোশান তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ আই এম ইনকমপ্লিট উইদাউট ইউ আই এম ইনকমপ্লিট উইদাউট ইউ তোমার স্মৃতি আমাকে এখনও কাদায় ইউর মেমোরিজ স্টিল মেক মি ক্রাই ইউর মেমোরিজ স্টিল মেক মি ক্রাই কেউ আমার ব্যথা বুঝতে পারল না নো বডি কুড রিয়েলাইজ মাই পেন নো বডি কুড রিয়েলাইজ মাই পেন আমাকে ভুলে যাও ফরগেট মি ফরগেট মি আমি তোমাকে ভুলতে অনেক চেষ্টা করেছি আই হ্যাভ ট্রাইড আ লট টু ইউ আই হ্যাভ ট্রাইড আ লট টু ইউ আমি তোমাকে ভুলতে পারবো না আই কান্ট ফর আই কান্ট ইউ আমার মতো আর কাউকে কষ্ট দিও না ডো্ট হার্ট এনি ওয়ান লাইক মি ডোন্ট হার্ট এনি ওয়ান লাইক মি আমি ভুলছিলাম আই ওয়াজ রং আই ওয়াজ রং দয়া করে আমাকে আরেকটা সুযোগ দাও প্লিজ গিভ মি অ্যান আদার চান্স প্লিজ গিভ মি অ্যান চান্স আমাকে শেষবারের মতো আরেকটা সুযোগ দাও গিভ মি ওয়ান মোর চান্স ফর দ্য লাস্ট টাইম গিভ মি ওয়ান মোর চান্স ফর দ্য লাস্ট টাইম আমাকে ক্ষমা করে দাও প্লিজ ফর গিভ মি প্লিজ ফর গিভ মি আমি এখনও তোমাকে অনেক ভালোবাসি আই স্টিল লাভ ইউ সো মাচ আই স্টিল লাভ ইউ সো মাচ